হ্যালো এভরিওয়ান, Learner's Studio তোমাদের সকলকে স্বাগত জানাই।
আজকের এই ভিডিওতে আমি ক্লাস ফোরের প্রণবেশ জানার অঙ্ক অনুশীলন বই থেকে প্রশ্নপত্র 11-র part 1 নিয়ে আলোচনা করব। তোমরা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক পাবে, সেই লিঙ্কে ক্লিক করলে অঙ্ক অনুশীলন বইয়ের প্রথম থেকে সব ভিডিওগুলো পরপর পেয়ে যাবে। চলো তাহলে এই ভিডিওটা শুরু করা যাক। একের কয়ের দাগে আছে ভাজক 15, ভাগফল 9, ভাগশেষ 6, তাহলে ভাজ্য কত? ভাজ্য নির্ণয়ের একটা সূত্র আছে, সেই সূত্রে তোমরা বসিয়ে দিলেই ভাজ্য বেরিয়ে যাবে। ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। এখানে ভাজক বলা আছে 15, ভাগফল 9 আর ভাগশেষ হচ্ছে 6। তাহলে 15 গুণ 9 হচ্ছে 135, যোগ 6 করলে হবে উত্তর 141। তাহলে ভাজ্য সমান পেয়ে গেলাম 141। এরপর ক্ষয়ের দাগে একটা শূন্যস্থান পূরণ করতে দেওয়া আছে, যেখানে তারা চিহ্নিত স্থানে তোমাদেরকে সংখ্যা বসাতে হবে। এক্ষেত্রে তোমরা কিভাবে বের করবে, ধরে নাও বাকিগুলো নেই, 3 আছে, 119 আছে, আর নিচের এই অংশগুলো আর নেই। তাহলে আমাদেরকে ওই উপরের তিনটে যে স্টার লেখা আছে সেই সংখ্যাটা বের করতে গেলে তিনটে স্টার লেখা আছে ওই সংখ্যাটা হচ্ছে ভাজ্য, আর 119টা এখানে ভাগফল, আর 3 দিয়ে ভাগ করা আছে তাই 3টা হচ্ছে ভাজক। তো আমাদেরকে ভাজ্যটা বের করতে হবে, তাই 3-এর সঙ্গে 119-এর গুণ করতে হবে, তাহলে আমরা ভাজ্য পেয়ে যাব। ভাজক গুণ ভাগফল করলাম, 119-এর সঙ্গে 3 গুণ করলাম, তাহলে পেয়ে গেলাম 357। তাই উপরে তিনটে স্টার লেখা আছে, ওখানে বসবে 357। এবার দেখো 119টা আছে আর 17 আছে এদিকে, অর্থাৎ ভাগফল দেওয়া আছে আর ভাজ্য দেওয়া আছে। তাহলে আমাদেরকে এখানে একটা স্টার লেখা আছে, ওইখানে ভাজকটা বের করতে হবে। তো সেক্ষেত্রে আমাদেরকে কি করতে হবে, 17 দিয়ে 119কে ভাগ করতে হবে। 17 দিয়ে 119কে ভাগ করলে হবে 7, 7 17 119, তাই ওখানে বসবে 7। এরপর গয়ের দাগের অঙ্কটা দেখো, তিনটি আম গাছ থেকে যথাক্রমে 150, 180 ও 240টি আম পাড়া হলো। আমগুলি ঝুড়ি ভরতে প্রতি ঝুড়িতে 190টি করে আম ধরে এমন কটি ঝুড়ি প্রয়োজন হবে? মোট আমের সংখ্যাগুলো নির্ণয় করব প্রথমে, 150 যোগ 180 যোগ 240টি, তাহলে মোট আম আছে 570টি। এবার প্রত্যেকটা ঝুড়িতে 190টা করে আম ধরে, তাহলে কতগুলো ঝুড়ি প্রয়োজনটা নির্ণয় করতে গেলে ওই মোট আমকে 190 দিয়ে ভাগ করতে হবে। দেখো ভাগ করে পেলাম ভাগফল 3, অর্থাৎ মোট তিনটে ঝুড়ি প্রয়োজন। দুয়ের কয়ের দাগে আছে 15, 18 ও 21-এর সাধারণ গুণনীয়ক নির্ণয় করো। 15-র গুণনীয়ক অর্থাৎ 15 কোন কোন সংখ্যা দ্বারা বিভাজ্য? 15 একে 15 হয় আর 3 5-এ 15 হয়, তাই 15-র গুণনীয়ক হবে 1, 3, 5 আর 15। 18-র গুণনীয়ক হবে 1, 2, 3, 6, 9, 18। কীভাবে হচ্ছে দেখো, 18 একে 18 হয়, 3 6 18 হয়, 9 দুগুণে 18 হয়। এবার সংখ্যাগুলো ক্রম অনুযায়ী পরপর সাজিয়ে লিখেছি। 18-র গুণনীয়ক এইগুলো, আর 21-এর গুণনীয়ক 1, 3, 7 আর 21।
কারণ 3 7 21 হয় আর 21 1 21 হয়। এবার দেখতে হবে এই গুণনীয়কগুলোর মধ্যে কোনগুলো একই আছে। দেখো 1 সংখ্যাটা এ সবারই মধ্যে আছে আর 3 সংখ্যাটা সবগুলোর মধ্যে আছে, তাই এদের সাধারণ গুণনীয়ক হচ্ছে 1 আর 3। দুয়ের ক্ষয়ের দাগে আছে 6 ও 10-এর তিনটি সাধারণ গুণিতক নির্ণয় করো। গুণিতকের সংখ্যা তো অসীম, তো এক্ষেত্রে তিনটে গুণনীয়ক নির্ণয় করতে দিয়েছে, তাই তিনটে সাধারণ গুণনীয়ক যতক্ষণ না পাবো ততক্ষণ আমাদেরকে এই গুণনীয়ক বের করে যেতে হবে। তাই প্রথমে 6-এর গুণিতক নির্ণয় করেছি। দেখো 6-এর ঘরের নামতা, 6-এর গুণিতক মানে, তো 6-এর ঘরে 6 16 96 অবধি নির্ণয় করেছি, তার মধ্যে তিনটে পেয়ে গেছি, তাই আর লিখিনি। 10-এর গুণিতকও দেখো 100 অবধি নির্ণয় করেছি, তার মধ্যেই তিনটে পেয়ে গেছি।
তাই 6 ও 10-এর তিনটি সাধারণ গুণিতক হচ্ছে 30, 60 আর 90। এরপর তিনের কয়ের দাগে বলা আছে 54, 60 ও 72-এর গসাগু নির্ণয় করো। তো প্রথমে 54 আর 60-এর গসাগু নির্ণয় করতে হবে। তো এখানে 54 আর 60-এর গসাগু বেরিয়েছে দেখো 6। আবার 6 আর 72 গসাগু নির্ণয় করলাম, তো নির্ণেয় গসাগু হলো 6। এখানে যেটা ভাগফল সেটা নেওয়া হবে না, যেটা শেষ ভাজক থাকবে সেটাই হবে গসাগু। এরপর ক্ষয়ের দাগে বলা আছে 21, 42 ও 84 এর লসাগু নির্ণয় করো। তো লসাগুটা নির্ণয় করে আমি দেখিয়ে দিয়েছি, নির্ণেয় লসাগু হয়েছে 84। এরপর চারের কয়ের দাগে আছে সঠিক সংখ্যা বসিয়ে ফাঁকা জায়গা পূর্ণ করো। একটা ভগ্নাংশ আছে 7-এর 8, এর সমতুল্য ভগ্নাংশ তিনটে দেওয়া আছে। তো লবে দেওয়া আছে প্রথমটায়, হরে শূন্যস্থান দেওয়া আছে। হরে কি হবে সেটা তোমাদেরকে নির্ণয় করতে হবে। তো দেখো 7 দিয়ে 28কে ভাগ করলে আমরা পাই 4, অর্থাৎ 4 দিয়ে গুণ করা আছে লবকে, 4 7 28 হয়, তাই হরকেও 4 দিয়ে গুণ করতে হবে, 4 8 32, তাই হরে হবে 32।
একই সংখ্যা দিয়ে আমরা লবকে আর হরকে গুণ করলে সমতুল্য ভগ্নাংশ পাই। এর পরেরটা দেখো আছে 8 দুগুণে 16, 2 দিয়ে গুণ করা আছে, তাই 7-এর সঙ্গে 2 গুণ করতে হবে, 7 দুগুণে 14। আবার দেখো পরেরটা 7 5 35, 7-এর সঙ্গে 5 গুণ করা আছে, তাই হরের 8-এর সঙ্গে 5 গুণ করবো, 5 8 40। এরপর ক্ষয়ের দাগে আছে 360/630কে লঘিষ্ঠ আকারে পরিণত করো। লঘিষ্ঠ আকারে পরিণত করা বলতে তোমাকে ভগ্নাংশটাকে ছোট করতে হবে। প্রথমে ডান দিকে উপরে শূন্য নিচে শূন্য কেটে দিলাম, 10 দিয়ে ভাগ করলে শূন্যগুলো কেটে যাবে, শুধুমাত্র শেষে থাকলেই আমি উপরে আর নিচে শূন্য কাটতে পাবো। এবার দেখো ভগ্নাংশটা চলে এলো উপরে 36 আর হরে হলো 63। 9 দিয়ে আমি লব আর হর দুটোকেই ভাগ করব, একই সংখ্যা দিয়ে লবকে আর হরকে দুটোকেই ভাগ করতে হবে। 9 দিয়ে যাবে, তাই 4 9 36 আর 7 9 63, তাই লবে হলো 4 আর হরে হলো 7। আর দেখো ভাগ করলে কাটাকুটি হবে না, তাই এটাই হচ্ছে লঘিষ্ঠ আকার 4-এর 7। এরপর আছে নিচের ভগ্নাংশগুলিকে বড় থেকে ছোট হিসেবে সাজিয়ে লেখো, 1-এর 3, 5-এর 6 আর 7-এর 12। এই বড় থেকে ছোট সাজানোর জন্য আমরা কি করব, ভগ্নাংশের হরগুলোর প্রথমে লসাগু নির্ণয় করতে হবে। 3, 6 আর 12-র লসাগু করে দেখিয়ে দিয়েছি, দেখো লসাগু এসছে 12। এবার আমাদেরকে প্রত্যেকটা ভগ্নাংশের হরে 12 আনতে হবে, অর্থাৎ একই হর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করতে হবে। তাহলেই বুঝে যাব কোন ভগ্নাংশটা বড় আর কোন ভগ্নাংশটা ছোট। প্রথমেই আছে 1-এর 3। তো হরে 12 আনতে গেলে 3-এর সঙ্গে 4 গুণ করতে হবে, 3 4 12। তাই যেহেতু 4 গুণ করলাম হরের সঙ্গে, তাই লবে যে সংখ্যাটা আছে তার সঙ্গেও 4 গুণ করতে হবে। তাই উপরে হলো 4 একে 4 আর নিচে হলো 3 4 12। এরপর দেখো পরের ভগ্নাংশটা নিচে আছে 6, 6-এর সঙ্গে 2 গুণ করলে 12 হবে, তাই 5-এর সঙ্গে 2 গুণ করব। ভগ্নাংশটা পেলাম 10-এর 12। এরপর আছে 7-এর 12, তাই দেখো হরে 12ই আছে, তাই 12-র সঙ্গে 1 গুণ করব, 7-এর সঙ্গে 1 গুণ করব, ভগ্নাংশটা পেলাম 7-এর 12। এবার দেখো 12-র মধ্যে 10, এই ভগ্নাংশটা সবচেয়ে বড়, তাই প্রথমে লিখতে হবে 5-এর 6। সাজানোর সময় মূল ভগ্নাংশটা যেটা ছিল সেটাই লিখতে হবে, তারপর হবে 7-এর 12, তারপর হবে 1-এর 3। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে তোমরা অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে। আর এরকম ভিডিও আরও পেতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলো না। দেখা হবে নেক্সট ভিডিওয়। বাই।